দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে, কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন মমিনুল ভাই। আমরা মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ওই গাই বাচ্চা দেখতেছি ভাই।
গাভী বাচ্চা দেখতেছেন। আচ্ছা, বাচ্চা কি এটা? বেটি বাচ্চা। দেখি একটু বেটি বাচ্চা। বয়স কি? দুধটা
কতখানি দুধ ভাই? দাম কি দিচ্ছেন না?
চায় 80। বেটি বাচ্চা।
65।
খালি বড় গরুগুলো নেবেন আর ছোট গরুগুলো না।
কত কত বলছেন?
67।
কত চাই উনি? 72। 72। এ বাচ্চা কি এটা?
বাচ্চা বেটি।
বেটি। বেটি। দাঁত কটা? দাঁত কটা?
দাঁত 8টা।
8 দাঁত।
দাম কি দিচ্ছি কাকা?
দাম 48।
বেচা কিনে
হ্যাঁ
40 দেবো ভাই।
40 কবা পারছি।
কত হলে দেওয়া যাবে একবারে?
তুই কত হলে নিয়ে পারবো? তুই ফিস ক, তুই কত হলে নিয়ে পারবো তুই ক।
42 দেবো।
হ্যাঁ 42 না দেওয়া যাবে না। 45 নেবেন?
42 বলছে উনি, 45 চায়। এক আধ কেজি দুধ হবে না?
1 কেজি দুধ হবে, 1-1.5 কেজি।
1 কেজি, 1.5 কেজি।
1-1.5 কেজি দুধ হবে।
1.5 কেজি। বলে দে বাবা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
বয়স কি ভাই? দাম কি দিচ্ছি ভাই?
ছয় দাঁত,
বিক্রি
ছয় দাঁত, ছয় দাঁত।
76 দেই ভাই।
কত বলছেন? কত কত চাই উনি?
72। চাই হলো 76 দাম চাই।
76 চাই,
কি সব 80 85 সব বাদ 76 দাম মাত্র বলছে।
76। আমরা দেখছিলাম এখানে ওই
ভাই জামা ভাজি হাল করতে মুখে জোড়া নাকে দে। ও বেড়া দিদা কি দুই কি তোরে বাজারে মা শুধু বিরাশি দেখেন যা আমার বাইক খাবি।
দাঁতে কটা? দাঁতে বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দুধ কতটুকু হবে? 4 কেজি হবে। সুন্দর গাভী বাছুর। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
75। 82 চাই, 82।
কত? 82।
বাচ্চা ভালো তো।
বাচ্চা ভালো, 82।
কি বাচ্চা?
একের মাল, নাম্বার 1 শাকিব খান।
বয়স কত?
4 থেকে 6।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
দাম কি?
বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত? 8 দাঁত।
65 ভাই, 65।
65। কত চাই উনি? কত চাই? 75।
75 চাই।
বয়স কি ভাই এটা?
কয় দাঁত? 6 দাঁত। দুধ কতটুকু হবে?
5 কেজি।
2.5 কেজি। বাচ্চা? বাচ্চা কি বেটি না বেটা? বেটি। কত বলছেন আপনি? কত
56,
কত চাই উনি?
62।
62। আচ্ছা, কয়টা কয়টা হয়েছে মমিনুল ভাই পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চল আমি একটু দেখি। এই যে গাড়িতে যাচ্ছে। এটা কত হয়েছে? এটা
এটা হচ্ছে ভাই 65,000।
65,000।
উঠাও উঠাও উঠাও,
65,000।
সময় নাই ভাই, তাড়াতাড়ি করতো।
এটা কত হয়েছে?
এটা 55,000 ভাই, বেটা বাচ্চা।
বাচ্চা কি? বেটা বাচ্চা, 55,000। এটা কত হয়েছে?
এটা এটা
হ্যাঁ, বেটা বাচ্চা কত হয়েছে?
এটা 62,000।
62,000। দাঁতে কটা?
দাঁতে এটা জুয়ান, এটা হলো 4 দাঁত।
এটার বাচ্চা এটা?
এটা হচ্ছে এটা এটা হচ্ছে 65,500।
এটা কত হয়েছে? 65,500। 65,000। বাচ্চা বেটা
বেটা বাচ্চা ভাই, এটা হলো জার্সি।
জার্সি। আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
আচ্ছা আপনি ভাই, আপনার হলো কুমিল্লা ভাই।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে নাম্বার যোগাযোগ করলে হবে।
01773280079 এই নাম্বার যোগাযোগ করলে হবে।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষিচিত্র।